নমস্কার। আজকের আপনারা টাইটেল দেখে, ভিডিওর যে টাইটেল রয়েছে সেই টাইটেল দেখে আপনারা হয়তো বুঝেই গিয়েছেন যে আজকের কী বিষয়ে ভিডিওটি হতে চলেছে। আজকের যে ভিডিওটি হতে চলেছে তার থেকে আপনারা অবশ্যই জানতে পারবেন যে মানুষ জন্মগতভাবেই সনাতন ধর্মী হয়ে থাকে, সনাতন ধর্মাবলম্বী নয়। কারণ যে মানুষটা সনাতন ধর্মকে অবলম্বন করছে তাকে বলা হয় সনাতন ধর্মাবলম্বী, কিন্তু যে মানুষটা জন্মগতভাবেই সনাতন ধর্মী সেটা আমরা বুঝব কী করে? এটাই হচ্ছে কথা। আমাদের সনাতন ধর্মে জন্মগত এবং কর্মগত দুটো ভাবকেই কিন্তু প্রাধান্য দেওয়া হয়েছে। যদি তার জন্মটাই সঠিক সংস্কারে না হয় তাহলে তার কর্মটা সঠিক সংস্কারে হবে কী করে? সেই জন্য জন্মগতকে বা জন্মকে আমাদের আগে প্রাধান্য দেওয়া উচিত বলে আমি মনে করি। আপনাদের কি মনে হয় সেটা কমেন্টে আমাদেরকে জানাবেন। কিন্তু আপনারা দেখবেন কোনো একজন মহান পুরুষ কিংবা কোনো সমাজ সংস্কারক ব্যক্তি যদি সমাজের কোনো কল্যাণের কাজে আসে, তাহলে অন্য মানুষরা কি বলে যে এই লোকটি বা এই মানুষটি খুবই মানে এই মানুষটির মা খুবই ভাগ্যবান বা খুবই গর্ববোধ করে তারা যে এমন মানুষ, এমন ছেলে তার সেই মায়ের গর্ভে জন্মেছে। মানে তার যে সমাজ সংস্কারক যে ভাব, সেই ভাবটা দেখে অন্যান্য মানুষরা কী বলে যে তাদের পরিবারকে নিয়ে গর্ব বলে যে এই ছেলেটি এমন একটা কাজ করলো, এই মানুষটি এমন একটা কাজ করলো যে তার পরিবারের গর্ব হবে। কেন পরিবারের গর্ব হবে? কারণ সেই মানুষটা কিন্তু সেই পরিবারেই জন্মগ্রহণ করেছে, সেই মাতার গর্ভে জন্মগ্রহণ করেছে, সেই ভাগ্যবান মাতার গর্ভে জন্মগ্রহণ করেছে, যার জন্য সে এরকম সংস্কারমূলক কাজ করতে পেরেছে। এটা কিন্তু আমাদের সমাজে আমরা দেখে থাকি। তো এই সনাতন ধর্ম যেটা, এটা কিন্তু প্রত্যেক মানুষ জন্মগতভাবেই সনাতন ধর্ম হয়ে যায়। এবার সনাতন ধর্ম যখন তারা জন্মগ্রহণ করে, এবার যদি অন্য কোনো মতে চলে যায়, অন্য কোনো পথে বা মার্গে চলে যায়, সেটা তাদের আলাদা ব্যাপার। কিন্তু সে জন্মগতভাবেই তার মাতার গর্ভ থেকে জন্ম হওয়া মাত্রই সে সনাতন ধর্মী বলে কিন্তু হয়ে যায়। এর প্রমাণ আমরা দেখব আজকের আপনারা স্ক্রিনে দেখতে পাবেন যে শ্রীমদ্ ভাগবত গীতার দ্বিতীয় অধ্যায়ের 24 নম্বর শ্লোকে ভগবান কি বলছেন? স্থানুর চলয়হং সনাতন নিত্য সর্বগত স্থানুর চলয়হং সনাতন। এর অনুবাদে বলা হচ্ছে, কারণ আত্মা অচ্ছেদ্য, অদাহ্য, অক্লেদ্য, অশস্য এবং নিত্য, সর্বব্যাপী, অচল, স্থির ও সনাতন।
এই সনাতন কথার অর্থ হচ্ছে যেটা ছিল, যেটা আছে। আমাদের শাস্ত্রেই কিন্তু সনাতন শব্দেরই এরকমভাবে কিন্তু অর্থ করে দেওয়া হয়েছে যে সে জন্ম থেকেই সে সনাতন, তার আত্মাটাই সনাতন, তার যে আত্মাটা রয়েছে সেটাই সে সনাতন। এবং সেই সনাতনকে যখন সে ধারণ করে জন্মগতভাবে, তখন সে সনাতন ধর্মী। এটাই হচ্ছে আমাদের শাস্ত্রজ্ঞ সিদ্ধান্ত। আত্মা সনাতন ও অনাদি। এবং সেই আত্মা যখন প্রাণকে ধারণ করছে বা কিছুকে ধারণ করছে, সেই ধারণটাকেই ধর্ম বলা হয়। এছাড়া আপনারা দেখতে পাবেন শ্রীমদ্ ভগবদ্ গীতার একাদশ অধ্যায়ের 18 নম্বর মন্ত্রটিতে, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অর্জুন বলছেন আপনি পরম ব্রহ্ম একমাত্র জ্ঞাতব্য, আপনি জগতের পরম আশ্রয় এবং সনাতন ধর্মের রক্ষক, আপনি অবিনাশী সনাতন পুরুষ, এই হলো আমার মত। তাহলে এখানে কি বলছে অর্জুন, কি বলছে যে আপনি সনাতন ধর্মের রক্ষক, আপনি অবিনাশী সনাতন পুরুষ। অবিনাশী সনাতন বলতেই অবিনাশী। সনাতন কোনো মানে কর্মের সে সনাতন হয়ে গেল কিংবা অধিকার ভেদে সে সনাতন হয়ে গেল এমনটা নয়। সনাতন হচ্ছে চিরকাল, যার কখনো বিনাশ হয়নি, সে জন্মগতভাবেই সনাতন ছিল। যখন সেই সনাতনকে সে ধারণ করলো, সে প্রাণ পেল সেই সনাতনটা, তখন সেটাকে বলা হয় সনাতন ধর্ম। অর্থাৎ এই ভিডিও থেকে আপনারা, আজকের ভিডিও থেকে আপনারা বুঝেই গিয়েছেন যে সকল মানুষ, পৃথিবীর যত মানুষ রয়েছে, পৃথিবীর যত মানব রয়েছে, সেই সমস্ত মানবই কিন্তু সেই সনাতন ধর্মী। সমস্ত মানুষ সনাতন ধর্মই অবলম্বী হয়ে যায় জন্মের পর থেকে, কিন্তু সমস্ত মানুষ জন্মগতভাবে সনাতন ধর্মী। তাই সকলে মুক্তকণ্ঠে বলবেন এবং আমাদের এই ভিডিওতে কমেন্টস করবেন জয় সনাতন। নমস্কার, ধন্যবাদ।